আমরা সাতাইশ তারিখে একটা লিখিত পাই যে একটা নাবালিকা মেয়ে রেপ হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা কেস রেজিস্টার করি, মধুপুর P S, case number পঁয়ত্রিশ thirty five, dated আঠাইশ আট দুই হাজার পঁচিশ, under section one twenty seven bracket clause two, sixty five bracket clause two of B N S দুই হাজার তেইশ and section four of POCSO Act. আসামি চন্ডী চণ্ডীদাস সরকার, পিতার নাম লেট রূপচাঁদ সরকার, মধুপুর পি- মধুপুর রচমনি। কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, ওই সময়ে আমরা আসামি ধরতে পারিনি। আর আজকে আমরা অনেক সোর্স এঙ্গেজ করে অনেক চেষ্টা, আমরা এসবি, আমরা আইও আছে, সাব ইন্সপেক্টর উত্তম পাল, আমরা সবাই মিলে, এসপিও, আমরা স্টাফ মিলে আমরা অনেক লোক এঙ্গেজ করে আমরা অ্যারেস্ট করতে পারছি চণ্ডীদাস সরকারকে কৈয়াডেপাতে, শ্বশুর বাড়ি।